যুক্তরাষ্ট্রে দু হাজার পঁচিশ সালের ফেডারেল আয়কর দাখিলের মৌসুম আগামী ছাব্বিশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এই দিন থেকে আইআরএস ইলেকট্রনিকভাবে ট্যাক্স রিটার্ন গ্রহণ ও প্রক্রিয়া শুরু করবে। আইআরএস জানায়, চলতি মৌসুমে ষোলো কোটির বেশি রিটার্ন জমা পড়তে পারে। করদাতারা পনেরো এপ্রিল পর্যন্ত রিটার্ন জমা দেওয়ার সুযোগ পাবেন বা চাইলে সময় বাড়ানোর আবেদন করতে পারবেন। এদিকে করদাতাদের আগে ভাগে প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এর ফলে ট্যাক্স দাখিল প্রক্রিয়া সহজ এবং নির্ভুল হবে বলে জানিয়েছেন তারা।
ট্যাক্স প্রিপারেশনের জন্য যে ডকুমেন্টগুলো রিকোয়ার, আপনি কোন ধরনের কাজ করছেন, ডাব্লিউ টুতে কাজ করলে W two document, ten ninety nine যারা সেলফ এমপ্লয়মেন্ট তাদের জন্য টেন নাইনটি নাইন। অনেক সময় অনেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গিয়েও ব্যাংকেও বোনাস মিলে ওইগুলাতেও টেন নাইনটি নাইন ইস্যু করে। So any any kind of ten ninety nine income related document আপনারা পাবেন, ওইগুলা নিয়ে আমাদের কাছে আসবেন, আমরা সহযোগিতা করব সর্বোচ্চ সুষ্ঠুভাবে আপনাদের ফাইল করে দেওয়ার জন্য।